প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি আবারও হাজির হয়েছি তিন মাথার অটো রাইস মিল নিয়ে। তবে ওটা সরাসরি আমরা মিলটা যেখানে বিক্রি করছি আমার নিজ এলাকায়, সেই রাইস মিলের যে মিলটা আছে সেখানে মানে ওনার কাছ থেকে আমরা ভিডিওটা করছি। ওনার দোকানে গিয়ে আমরা এই ভিডিওটা করছি। উনি কিন্তু এই রাইস মিলটা আমাদের কাছ থেকে নিয়েছে, উনি কিন্তু এটা রাইস মিলের ব্যবসা করছে, সেখান থেকে আমরা সেই মিল থেকে আমরা ভিডিওটা করছি। দেন সরাসরি অনেকজনের কমপ্লেন দেয় যে ভাই আপনার এই রাইস মিলটা আপনার নিজ এলাকায় কেউ নিছে কিনা বা অন্য কোনো জায়গায় বিক্রি হয়েছে কিনা, নাম্বার দেন বা আমরা দেখবো। সেজন্যই আমরা এই ভিডিওটা করছি। আমরা ওনারা মিলে গিয়েছিলাম, যার পর আমরা ভিডিওটা করছি। এটা কিন্তু আমার নিজ এলাকায়, এলাকার এটা আমার দোকানের পাশেই, প্রায় আমার দোকান থেকে 5-6 কিলো দূরে। উনি কিন্তু আমার এই মিলটা আমার কাছ থেকে নিয়েছে, সেখানে গিয়ে আমরা ভিডিওটা করছি। দেখেন এটা কিন্তু তিন মাথার অটো ম্যাজিক রাইস মিল, বড় সাইজের, ঘন্টায় 8 থেকে 9 মণ ধান ভাঙতে পারবেন। উনি কিন্তু ধান দিয়ে দিয়েছে, এক একাই কিন্তু চলছে, ধান দিয়ে দিয়েছে, চাউলটা কিন্তু ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসছে। এটা কিন্তু পাশে একটা বড় মিল আছে, সেটা কিন্তু চলে না। তার একটা কারণ, এটাতে আমরা ধান দিয়ে দিলে চাউলটা কিন্তু একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসে এবং চাউলটা কিন্তু অন্য মিলের ছাড়া, ম্যানুয়াল মিলের ছাড়া অনেক পরিষ্কার হয়। এই জন্য এই মিলের চাহিদাটা কিন্তু একটু বেশি। আপনিও যদি নেন আপনার মিলের চাহিদাটা বাড়বে। তার একটাই কারণ যে বাসায় নিয়ে গিয়ে মহিলাকে চাউলটা ঝাড়া লাগছে না এবং চাউলটা অনেক ঝকঝকে হয় আমাদের এই অটো মিলে। তাই দর্শক বন্ধুরা, এই তিন মাথার মেশিনটি যারা ক্রয় করতে চান বা নিতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর দেখেন না, ইনি কিন্তু ব্যবসা করছে, ওনাকে এখানে গিয়ে কিন্তু আমি ভিডিওটা করছি। এটা মিলটা কিন্তু সম্পূর্ণ বাসা বাই লাইনে চলবে। একটাতে ধান থেকে চাউল করে দেখাচ্ছে, ধান হচ্ছে, চাউল কান্দ দিয়ে ধান দিয়ে দিচ্ছে, চাউল কানটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসছে। এটা মোটরটা হলো 4.75 ঘোড়া, যা বাড়ির লাইনে চলবে, এক্সট্রা কোনো লাইন নেওয়ার দরকার নেই। এবং সিঙ্গেল ফিউজের, 220 সিঙ্গেল ফিউজের। এবং এই যে আরও দুইটা ফাংশন আছে, একটা হলো গম, ভুট্টা, হলুদ, মরিচ, যত রকম মশলা বলে এগুলো পাউডার করা যায়। আর একটা ফাংশন আছে আবার হলো ভিজা চাউল, সুজি, গরুর জন্য দানাদার খাবার, এগুলোও করা যায়। এই মেশিনটার মধ্যে তিনটা ফাংশন, তিনটা সেট আপ। তাই দর্শক বন্ধুরা, এই ভালো মানের সঠিক মেশিনটা যারা নিতে চান অবশ্যই আপনারা সাথে যোগাযোগ করবেন। আর এই মেশিনটাতে আমরা কিন্তু আগে ৭৫,০০০ টাকা বিক্রি করতাম, বর্তমানে কিন্তু ৫,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা বর্তমানে কিন্তু ৭০,০০০ টাকার এই মেশিনটা বিক্রি করছি। তো স্টক থাকাকালীন, মানে মালটা থাকাকালীন আপনি এখন অর্ডার দিন, পরবর্তীতে মাল শেষ হয়ে গেলে আমরা আবার ৭৫,০০০ টাকায় আপনাকে নিতে হবে। আর এটা আমাদের শোরুমের থেকে ভিডিওটা করা। তাই দর্শক বন্ধুরা, যারা এই মেশিনটা ক্রয় করতে চান বা নিতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই মেশিনটি এখন যেহেতু অফার চলছে, ডিসকাউন্ট চলছে, তাই যারা নেওয়ার চিন্তা ভাবনা করছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই মেশিনটা আপনি অর্ডার করতে পারেন, যে কোনো প্রান্ত থেকে। জাস্ট নিচে যে নাম্বারটা আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে এই মেশিনটা সংগ্রহ করতে পারবেন। আর এবার আপনার দেখাচ্ছি, দেখেন গম দিয়ে দিয়েছি, দেখেন গম দিয়ে দিয়েছি, গম থেকে কিন্তু পাউডার হচ্ছে। আমরা এটা গম দিয়ে দিয়েছি, এটা বাসায় নিয়ে গিয়ে রুটি বানিয়ে খেতে পারবেন। এর ভিতরে দুইটা পাটা আছে, পাটা থাকার কারণে এটা গম দিবেন পাউডার হবে, হলুদ দিবেন পাউডার হবে, মরিচ দিবেন পাউডার হবে, তারপরে যত রকম মশলা বলেন, ধনিয়া জিরা যা দিবেন সব। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটা ছোটো পিচ্ছি মেশিনে 20 ধরনের আপনি কাজ করতে পারবেন। আপনি এটা ভালো করে খেয়াল করুন, 20 ধরনের কাজ এটা এই মেশিনটাতে করা যাবে। একটা মেশিনে তিনটা মেশিন সেট। একটা প্রথমে আমরা ধান থেকে চাউল করে দেখালাম, ঘন্টায় 8 থেকে 9 মণ ধান ভাঙবে। তারপরে দেখাচ্ছি আমরা পাটা সিস্টেম, 8 ইঞ্চি গ্রাইন্ডার, এর মধ্যে আমরা গম দিয়ে দিয়েছি, পাউডার করে দেখাচ্ছি। এর মধ্যে যে কোনো জিনিস দেবেন আপনি সব কিছু সহজে পাউডার করা যাবে। আর বড় বিষয়, এই মেশিনটাতে কিন্তু আমাদের 1 বছর সার্ভিসিং আছে। বাজারে কিন্তু এখন দুই ধরনের মেশিন আছে, একটা ঘন্টায় 4 মণ ধান ভাঙে, ওটা ছোটো সাইজ, দেখতে কিন্তু একই রকম, ওটার দাম আবার 60,000 টাকা। আর এটা হলো ঘন্টা 8 থেকে 9 মণ ধান ভাঙবে, এটা কিন্তু বড় সাইজ, এর ট্রেগুলো বড়, 20 কেজি ধান আটবে, এর শেল বড়, এর মোটর বড়, এটাতে সার্ভিসিং আছে 1 বছর। কোনো প্রবলেম হলে আমরা কিন্তু সার্ভিসিং কার্ড এই মেশিনের সাথে কিন্তু দিয়ে দেবো। কোনো প্রবলেম হবে কোনটা নাম্বার আছে, ফোন দেবেন, আমাদের ইঞ্জিনিয়ার বাসায় গিয়ে ঠিক করে দেবে, এরকম সব সুযোগ সুবিধা আছে। এবার আমরা দেখেন ট্র্যাশিং সিস্টেম, এটার মধ্যে হলো নেট আছে, আমরা ভুট্টা দিয়ে দিয়েছি, ভুট্টাটা একদম পাউডার করা যাবে, আধা ভাঙা করা যাবে, সুজি আকারে বের করা যাবে, গম ধান ভুট্টা মিশে খোল গরুর জন্য এটা করতে পারবেন। তারপরে বাচ্চাদের যে সুজি খায় আমরা সেই সুজিটা করতে পারবেন। তারপরে গরম শীতের সময় যে আমরা পিঠা খাই, ভেজা চাউল যে ভাঙায় সেটা আপনি করতে পারবেন। পুরা সিস্টেমটা আপনি একবারে পেয়ে যাবেন। এই যেগুলো যেন আমরা ভুট্টাটা ভাঙলাম, দেন কত সুন্দর বাজারে যে বিক্রি করে ওই রকম হয়েছে। তাই মেশিনটা যারা ক্রয় করতে চান বা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।